আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজারের পক্ষ থেকে স্বাগত জানাই মোহাম্মদ সেলিম। তো ভিউয়ার্স, আপনাদের জন্য কাতানের মধ্যে আপনার পুরো অল ওভার কাজ করা, এটা আপনার বেনারসির একটা আইটেম, যেটাকে এক কথায় আমরা বলে থাকি মাছিপুটা কাতান। ঠিক আছে, এটা পার্টি অকেশনের জন্য খুব সুন্দর হবে জিনিসটা। আর শাড়িটা কিন্তু আমরা আপনাদের জন্য রাখতেছি একেবারে খুবই রিজনেবল প্রাইসে, দাম মাত্র একেবারে আকর্ষণীয় দাম, শুনলে যেটা আপনাদের অবশ্যই পছন্দ হবে। মাত্র 1600 টাকা পাচ্ছেন এই ইন্ডিয়ান মাছিপুটা কাতানটা। দেখেন আঁচলটা, ব্লাউজটা কন্ট্রাস্ট হবে, পাটটা কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ি উইথ ব্লাউজ পিস, দাম মাত্র 1600 টাকা। ভিউয়ার্স, এই দেখেন একটি কালার, এটা কিন্তু কলাপাতা গ্রিন কালার, কলাপাতা গ্রিনের সাথে আঁচল আর পাড়টা হবে আপনার পিঙ্কের মধ্যে। এই দেখেন আঁচলের অংশটা, এটা আপনার ক্যামেরা রেজলিউশনের কারণে একটু কালারটা শাইনিং করে, কিন্তু দেখেন ভালোভাবে দেখাই দিচ্ছি আমরা। এই শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ, আর দামটা কিন্তু মাত্র 1600 টাকা। এর কিন্তু অনেক কালার আছে ভিউয়ার্স, এই যে দেখেন প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার হবে। এইটা হবে আঁচলটা গ্রিন, এই যে রয়্যাল ব্লুর সাথে আপনার গ্রিন আঁচল এবং ব্লাউজ পিসটা হবে গ্রিন। এই দেখেন আঁচলটা, এত সুন্দর সুন্দর শাড়িগুলো পাচ্ছেন আপনারা বিয়ে বাজারে মাত্র 1600 টাকায়। ওয়াও ভিউয়ার্স, ডিপ মেরুনের উপরে গ্রিন পাড় আঁচল। এই যে দেখেন, এই একটা বডির অংশ, আর গর্জিয়াসটা হবে আপনার আঁচলের। এই যে পুরো বডিটা দেখেন এরকম, আঁচলটা একটু ভেঙে দেখাও। এই যে এইটা হবে আঁচলের অংশটা। তো এত সুন্দর সুন্দর শাড়িগুলি পাচ্ছেন আপনারা বিয়ে বাজারে মাত্র 1600 টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, দেখেন সিঁদুরে লাল এবং পাড়টা হবে গ্রিন। অনেক আপুদের রেড পছন্দ, তো সে আপুরে শাড়িটা নিতে পারেন, খুব সুন্দর হবে শাড়িটা। ভিডিও থেকে যদি কোনো শাড়ি ভালো লাগে থাকে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে ভিউয়ার্স। দাম মাত্র 1600 টাকা। ভিউয়ার্স দেখেন ডিপ গ্রিনের উপরে রেড পাড়, আঁচলটা হবে গোল্ডেন গর্জিয়াস এবং মেরুন কন্ট্রাস্টে করা। দেখেন এই যে পুরো জমিনটা এটা। তো স্টক ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা। এত সুন্দর ইন্ডিয়ান কাতানটা দিচ্ছি আমরা মাত্র 1600 টাকায়। ভিউয়ার্স এই দেখেন আরেকটি নাইস কালার। তো ভিউয়ার্স, আমরা কিন্তু মূলত হোলসেল দোকানদার, আমরা একটা পাইকারি দোকানদার। বিয়ে বাজার আমরা পাইকারি করে থাকি। যে কোনো আইটেম, যে কোনো শাড়ি, যে কোনো প্রোডাক্ট আপনারা যদি পাইকারি নিতে চান একাধিক পিস, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে। আর সর্বত্র খুচরা প্রাইস রাখতেছি এটা মানুষ আপনাদের কাছ থেকে মাত্র 1600 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু উইথ ব্লাউজ পিস সহ। এই দেখেন পেস্টের সাথে রেড, এই দেখেন পাড়টা, যতটুকু পারতেছি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। পাড়টা দেখেন, আঁচল দেখেন, বডিটাও দেখেন, এই যে রিয়েল কালারটা, এই যে দাম মাত্র 1600 টাকা।
মিষ্টি একটা কালার, মিষ্টি কালারের মধ্যে পাড়টা হবে বেগুনি, আঁচলে বেগুনি শেড। পুরো শাড়িটা দেখেন, এই যে কালার, উপরে পার নিচে পার সমান, দাম মাত্র 1600 টাকা। চাইলে এই শাড়িগুলো আপনারা ঘরে বসে নিতে পারেন, সেক্ষেত্রে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই যে, এই যে, এই দেখেন, এটা আঁচল গ্রিন ম্যাজেন্টা। এই দেখেন ম্যাজেন্টার সাথে গ্রিন পার, সারা জমিনে কিন্তু এই কাজগুলো থাকবে। এটা হলো আঁচলের অংশের কাজটা একটু দেখা যেতেছি, আঁচলটা দেখাও। এই যে সম্পূর্ণ আঁচল, দাম মাত্র 1600 টাকা। ভিউয়ার্স, একেবারে ডিপ একটা গ্রিন, যেটা বোটল গ্রিন বলি আমরা, বোটল গ্রিনের সাথে আপনার বেগুনি কালার কম্বিনেশন, আঁচলটা গর্জিয়াস হবে। এই হলো পুরো শাড়িটা। এই যে আঁচলটা দেখাও, আবার উল্টে দেখে ভেঙে দিলে লিখে দিত। এই যে দেখেন আঁচলটা।
গোবিন্দের একটা ছবি লিখলাম।
ভিউয়ার্স, নাইস একটা রেড কালার, দেখেন পারে কারুকাজটা খুব সুন্দর হবে। এই যে পুরো শাড়িটা দেখেন, ওয়াও ওয়াও শাড়ি, দাম মাত্র 1600 টাকা। ভিউয়ার্স, অরেঞ্জের সাথে রেড কম্বিনেশন, এই যে দেখেন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো যদি মিস করতে না চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। বিয়ে বাজারে দাম মাত্র 1600 টাকা। এই যে দেখেন, ওয়াও একটি কালার, ডিপ মেরুন কালার, কিন্তু ক্যামেরা একটু রেড দেখা যায়, কিন্তু রেড না, আপনার মেরুনের সাথে বাসন্তী। দেখেন আঁচলটা কত সুন্দর কলকা এবং পুরো জমিন এরকম কাজ থাকবে। উপরে পারে এটা আঁচলটা ভেঙে দেখাবো। এই যে দাম মাত্র 1600 টাকা। ভিউয়ার্স, এইটা আমাদের ঠিকানা দেখেন, নূর ম্যানশন শপিং সেন্টার, দোকান নং 10, দ্বিতীয় তলা, গার্লসের সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, বিয়ে বাজার। তো ভিউয়ার্স, লাস্টে যে 55 নাম্বারটা আছে, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, বিয়ে বাজার।